গেল T20 বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে ভুয়া চোটের অভিনয় করা নিয়ে মুখ খুললেন আফগান অলরাউন্ডার গুলবাদিন নাইব। জানালেন, ওই ঘটনার পর সিনেমার তারকারা পর্যন্ত তাকে বার্তা পাঠানো শুরু করেন। পাশে থাকা সতীর্থ রহমানুল্লাহ গুরবাজ তো বলেই ফেললেন, তুমি হলিউড মুভিতে কাজ করতে পারো। গুরবাজ অবাক, অমন ক্র্যাম্প কিংবা চোটের মাত্র 3-4 মিনিট পর গুলবাদিন কিভাবে সবার চেয়ে দ্রুত দৌড়াতে পারলেন। ঘটনাটি 2024 T20 বিশ্বকাপের সেমিফাইনালে ওঠার লড়াইয়ে মুখোমুখি হয় বাংলাদেশ ও আফগানিস্তান। বৃষ্টি বিঘ্নিত ওই ম্যাচের একটা পর্যায়ে ডিএল মেথডে 2 রানে এগিয়ে আফগানিস্তান। সময় নষ্ট করতেই কিনা হঠাৎই স্লিপে থাকা গুলবাদিন মাটিতে লুটিয়ে পড়েন। তার এমন কাণ্ড দেখে অবাক হয়ে যান তার সতীর্থরাও। উইকেটে থাকা বাংলাদেশি ব্যাটার লিটন তো হেসেই ফেলেন নাইবের অভিনয়ে। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিয়ে আইসিসিকে দেয়া এক সাক্ষাৎকারে ওই ঘটনার স্মৃতিচারণ করলেন গুলবাদিন নাইব। সাথে ছিলেন সতীর্থ রহমানুল্লাহ গুরবাজ। শুরুতেই গুরবাজ বলেন, দেখুন, আমি নিশ্চিত না এটা বাস্তবিক কিনা, ওইটা ক্র্যাম্প ছিল আসলে, রাইট? গুলবাদিনও সেখানে বলেছিল ক্র্যাম্পের কথা। আমি বলেছিলাম হ্যাঁ, ওইটা ক্র্যাম্প ছিল, কিন্তু সত্যিকার অর্থে আমি নিশ্চিত না। আমরা কেউই নিশ্চিত ছিলাম না। লোকজন এটা নিয়ে মজা করেছিল। সম্ভবত তার ক্র্যাম্প বা চোটে পড়েছিল, কারণ ওইটা তার শরীর, আমরা জানি না। সম্ভবত কিছুটা অভিনয়ও। এরপর গুলবাদিন নাইব জানান, কখনো কখনো দলের জন্য আপনার প্রয়োজন হয়, সব সময় বল, ব্যাট অথবা ফিল্ডিং দিয়ে নয়। ওইটা হাই ইন্টেন্সিটি গেম ছিল, আমার খুব সামান্যই সমস্যা ছিল এবং লোকজন এটা নিয়ে বড় ইস্যু তৈরি করে, কিন্তু এটা আমার জন্য ভালো। গুলবাদিন নিজেই জানান, ওই ম্যাচের পর রঙিন পর্দার তারকারাও তাকে বার্তা পাঠান। খেলার পর অনেক মুভি স্টার আমাকে মেসেজ করে, সবাই বলছিল তুমি সবার চেয়ে উপরে আছো। তখন গুরবাজ তো বলেই ফেললেন, তুমি হলিউড মুভিতে কাজ করতে পারো। গুলবাদিনের অভিনয়ে মুগ্ধ গুরবাজ আরও বলেন, মজার ব্যাপার হলো যখন ক্র্যাম্প হলো তার মাত্র 3-4 মিনিট পর গুলবাদিন বাকি সবার চেয়ে দ্রুত দৌড়াচ্ছিল। ওইটা শকিং ছিল। আমি একই ডাক্তারের কাছে যেতে চাই, আমিও ব্যথা পেয়েছিলাম, কিন্তু আমাদের সাথে যে ডাক্তার ছিলেন দৌড়ানোর জন্য আমাকে প্রস্তুত করতে পারেননি। গুলবাদিন নাইব সেদিন অভিনয় করেছিলেন, এটা সত্য। হয়তো এমন ঘটনা নীতি বিরোধীও, তবে ওই আসরে কিন্তু বাংলাদেশকে বিদায় করে ঠিকই স্বপ্নের সেমিফাইনাল খেলেছিল আফগানিস্তান।